ইতিহাসের ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলেস। ঝড়ো বাতাসে হু হু করে ছড়িয়ে পড়ছে আগুন। এখন পর্যন্ত 15,000-এরও বেশি একর জায়গা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে। ধ্বংস হয়ে গেছে প্রায় 10,000 অবকাঠামো। ক্ষতি হয়েছে $50 বিলিয়ন সম্পদের। যত দূর চোখ যায় আগুন ছাড়া আর কিছুই চোখে পড়ে না। লস অ্যাঞ্জেলেস যেন এক টুকরো জাহান্নাম। প্রাণে বাঁচতে লস অ্যাঞ্জেলেসের প্রায় 2 লাখ বাসিন্দা নিরাপদে সরে গেছেন। বিভিন্ন এলাকায় গড়ে তোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। দাবানলের ধ্বংসযজ্ঞের ভয়াবহতা সম্পর্কে স্থানীয় এক পুলিশ কর্মকর্তা বলছেন, মনে হচ্ছে লস অ্যাঞ্জেলেসে পারমাণবিক বোমা ফেলা হয়েছে। মানুষের প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে 15 জনে। নিখোঁজ আছেন অনেকেই। এই পরিস্থিতির মধ্যে লুটপাটও চালাচ্ছে দুর্বৃত্তরা। লুটপাট ঠেকাতে কারফিউ জারি করা হয়েছে। লস অ্যাঞ্জেলেস শহরের পশ্চিম দিকে সান্তা মনিকা ও মালিবু এলাকার মাঝে এবং পূর্ব দিকে পাসাডেনা এলাকার কাছের দাবানল দুটি সবচেয়ে বেশি ধ্বংসের কারণ হয়েছে। এই দুটি দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে 34,000 একর জায়গার গাছপালা, ঘরবাড়ি সহ সবকিছু। আগুন নিয়ন্ত্রণে আনতে না পারলে এই ক্ষয়ক্ষতি আরও ভয়াবহভাবে বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আগুনের শুরুর দিকে 160 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতি উঠেছিল। যদিও লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাস বলছেন, আগুন নিয়ন্ত্রণে আসার পর শহর পুনর্নির্মাণে জোর তৎপরতা শুরু করবেন। প্রেসিডেন্ট জো বাইডেন আগুন নেভাতে প্রয়োজনীয় সবকিছু করার জন্য স্থানীয় সরকারকে নির্দেশ দিয়েছেন।